আবু হানিফা, আমরা সবাই তার অনুসারী। শরীয়তের সব বিধান পালনে, শরীয়তের সব বিধান পালনে তার পথে আমরা অনুচারী। ইমাম আজম আবু হানিফা, ইমাম আজম আবু হানিফা, আমরা সবাই তার অনুসারী। শরীয়তের সব বিধান পালনে, শরীয়তের সব বিধান পালনে তার পথে আমরা পথচারী। ইমাম আজম আবু হানিফা, আমরা সবাই তার অনুসারী। সালাতুনিয়া সালামুন হাবিব। এই ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এই শাবান মাসের কয় তারিখ?
পনেরো তারিখ।
পনেরো তারিখ শবে বরাতের দিন ইমামে আজম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনি এমন ইমামে আজম, সারি মাযহাবের মধ্যে সব চাইতে যেটা বড় মাযহাব, সারি ইমামের মধ্যে সবচাইতে যিনি গুণী জ্ঞানী মানুষ, হ্যাঁ কিতাবের মধ্যে আছে উনি ইন্তেকাল করেছেন জেলখানার মধ্যে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোথায় ইন্তেকাল করেছেন?
জেলখানায়।
বাবা জেলখানার মধ্যে ইমাম আজম কি করেছেন? ইন্তেকাল করেছেন। দেখেন কেন কিতাবের মধ্যে আছে, হুজুরের জমানায় ওই ইরাকের মধ্যে কুফায় খলিফা আবু জাফর আল মনসুর, খলিফা আবু জাফর আল মনসুর খলিফা ছিলেন। উনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বললেন প্রধান বিচারপতি হওয়ার জন্য, সরকারিভাবে কি হওয়ার জন্য, বিচারক হওয়ার জন্য, কাজী হওয়ার জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হুকুম দিলেন, বললেন।
সরকারিভাবে।
তখন ইমাম আযম আবু হানিফা বলেন, না না, এগুলো তো মিছা কথার গাঁঠি, এ এগুলো আমি পালন করব না, আমার দ্বারা সম্ভব হবে না। আপনি খলিফা আবু জাফর আল মনসুর, আমাকে যখন আপনি বিচারের মসনদের মধ্যে বসাবেন তখন আপনার কথা মতে আমি বিচারের রায় দিতে হবে। যারা বলেন না সুবহানাল্লাহ। আমি আবু আযম, আমি ইমাম আযম আবু হানিফা, আমি এগুলো করতে পারবো না। এ কথা যখন হুজুর রাজি হলেন না, তখন হুজুরকে জোর জবরদস্ত ধরে হুজুরকে জেলখানার মধ্যে দিলেন। জেলখানার মধ্যে হুজুর সঠিক কলম ধরে লেখালেখি করতেছে জেলখানার ভিতরে। লাশ পর্যায়ে হুজুরকে বিষ পান করে যে কোনো কৌশলের মাধ্যমে জেলখানার মধ্যে হুজুরকে মেরে ফেললেন। জোরে বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ইমাম আযম, এটা ইমামে নিজের জান চলে যাবে, প্রাণ চলে যাবে, তবুও নাহকের উপরে অন্যায়ের বিপক্ষে সাপোর্ট করবে না, কলম ধরবে না, বিচারের মসনদে বসবে না। এটা হচ্ছে ইমাম আযম আবু হানিফা। অর্থাৎ আমরা যে ইমামের অনুসরণ করে আমরা নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল আদায় করতেছি, ওই ইমাম আযম আবু হানিফার আলোচনা হচ্ছে, ঠিক কিনা?
ঠিক।
এগুলো দরকার আছে, এগুলো জানা দরকার। অনেক বান্দাকে যদি জিজ্ঞেস করি আল্লাহ বান্দাকে আমার নবীর নাম কি, অনেকে বলতে পারে না। আমার নবীর আম্মাজানের নাম কি বলতে পারে না। আমার নবীর দুদুমার নাম কি বলতে পারে না। কিন্তু মুসলমান খাঁটি আশেক, খেয়াল নাই, জানে না। কিন্তু সুন্নি মসজিদে যারা নামাজ পড়ে, মিলাদ কিয়াম করে, ওই আমাম মুসল্লি পর্যন্ত জানতে পারে আল্লাহর রসুলের নাম কি, আল্লাহর রসুলের মায়ের নাম কি, আল্লাহর রসুলের বাবা জানের নাম কি, আল্লাহ রসুলের দাদা জানের নাম কি। মিলাদ কিয়ামের মাধ্যমে কলিয়ে কলিয়ে তারা শিখে ফেলে, ঠিক না বেটি হওয়া জানে না?
ঠিক।
মিলাদ কিয়ামের মধ্যে পড়ে না নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা, এরকম বলে কিনা?
পরে বলে।
সুন্নি আমামও জানে এগুলো। অনেক এলাকার বড় বড় জ্ঞানী পর্যন্ত এগুলো জানে না। আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই মাসের পনেরো তারিখ শাবানের শবে বরাতের দিন কি হয়েছেন? ইন্তেকাল হয়েছে। তো ইমাম আযম আবু হানিফার কথা কেন বলছি? আজকে যে কোরআনের আয়াতে পাক খুতবার মধ্যে এনেছেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহর কাছে কি করে? প্রার্থনা করে। কিছু না কিছুর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। এটার জন্য বোঝা যাচ্ছে সব কিছু দুনিয়াতে আসমানে জমিনে যা আছে, যত খোদার মখলুক আছে সবগুলো আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। অনেক মানুষ আছে যারা আল্লাহ আছে, সৃষ্টিকর্তা একজন আছে, এটা বিশ্বাস করে না, এদেরকে বলে নাস্তিক। এদের বলে কি? নাস্তিক। এই আমাদের ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক নাস্তিকের মোনাজারা হচ্ছে। কি হচ্ছে? মোনাজারা। কার সাথে? নাস্তিকের সাথে। কার সাথে হবে? আমাদের ইমাম, আমরা যাকে ইমাম মানি, যে মাযহাবের আমরা অনুসারী, ওই ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক নাস্তিকের কি হচ্ছে? মোনাজারা হচ্ছে। কিভাবে? ওই নাস্তিক বলে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। এখন আল্লাহ বলতে যে কিছু নাই, ইমাম আযম আবু হানিফা বলছে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ একজন আছে, আল্লাহ একজন আছে। তো এখন মাঝখানে কিছু মানুষ আবু হানিফার পক্ষে আর কিছু মানুষ নাস্তিকের পক্ষে। তখন তারা কি করলো? উভয় দল একত্রিত হয়ে একটা মোনাজারার ব্যবস্থা করলেন, তর্ক বিতর্কের অনুষ্ঠান, আবু হানিফার সাথে এবং নাস্তিক পণ্ডিতের সাথে। একটা ডেট হলো, সময় বক্ত টাইম ডিক্লার হয়ে গেল, আগামীকাল সময় এতটার সময়ে কি হবে? মোনাজারা, তর্ক বিতর্কের অনুষ্ঠান হবে। আবু হানিফা, ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করবে আল্লাহ একজন আছে, আর নাস্তিক প্রমাণ করতে চাইবে আল্লাহ বলতে, স্রষ্টা বলতে কিছু নাই।
এখন ডেট হয়ে গেল, আসবেন। নাস্তিক আগে ভাগে টাইমের আগে চলে আসলো মঞ্চে, জায়গার মধ্যে যেখানে মোনাজারা হবে, তর্কের অনুষ্ঠান হবে, হাজার হাজার মানুষের সমাগম, খানায় খানায় ভরপুর মানুষ। ইমাম আজমের সাথে মোনাজারা হবে এক নাস্তিকের, আল্লাহ না মাননে ওয়ালা বান্দা, ইমাম আজম আল্লাহ আল্লাহ মাননে ওয়ালা বান্দা হবে। নাস্তিক আগে ভাগে চলে আসলো, ইমাম আজম আবু হানিফা আসতে একটু দেরি করে ফেললেন। কি করে ফেললেন? দেরি করে ফেললেন। ইমাম আজম আবু হানিফা স্টেজে আসার সাথে সাথে, স্থানের মধ্যে আসার সাথে সাথে মোনাজারার তর্কে বিতর্ক অনুষ্ঠান শুরু করার জন্য বলছে। তো ওই নাস্তিক বলছে, ও আবু হানিফা, তোমাদের সাথে কি মোনাজারা করব, কি তর্কের অনুষ্ঠান করব, তোমাদের জবান ঠিক নাই। কেন? আর তোমরা টাইম দিয়েছো একটা, আসতো সব আরেক টাইমে। হয় তাই নাকি? হয়তো হয়তো আমি এমনি দেরি করি নাই, আমি আসার সময় একটা সমস্যা হয়ে গেল, একটা ঘটনা নজরে পড়ে গেল, অতএব সেই জন্য দেরি হয়েছে। অতএব ঘটনা কি? অতএব আমি আসার সময় আমি আসার সময় আমার বাড়ি থেকে এবারে আসার সময় একটা খাল আছে, কি আছে? খাল। খাল। হয়তো ওই খালের পারে যখন আমি আসলাম, কোনো নৌকা কিছু নাই, পারাপারের কোনো কোনো ব্যবস্থা নাই। তখন দেখলাম পাশে পাহাড়, পাহাড়ের মধ্যে অনেক গাছ গাছালি রয়েছে। হঠাৎ করে দেখলাম একটা গাছ নিজে বাজে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে নিজে নিজে তক্তা হয়ে গেল। অর্থাৎ নিজে নিজে তক্তা হওয়ার পরে অর্থাৎ এটা নিজে বাজে নৌকা হয়ে গেল। অর্থাৎ নৌকা হওয়ার পরে অর্থাৎ এপার থেকে ওই পারে মানুষ আনা নেওয়া করতেছে। হয়তো আমার সেই জন্য একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথে ওই নাস্তিক বলা আরম্ভ করলো, এই আবু হানিফা, আমি মানুষের জবান থেকে শুনেছি আপনি বড় জ্ঞানী বুদ্ধিমান মানুষ, অনেক জ্ঞানের অধিকারী আপনি, আপনি যে কথাটা বলছেন এটা তো বোকামি কথা, হ্যাঁ, জ্ঞানহীন, জ্ঞান ছাড়া মানুষের কথা। অতএব নিজে মাঝে কি একটা গাছ পড়ে যেতে পারে কোনো বাতাস ছাড়া, কিছু ছাড়া? এবং নিজে মাঝে কি তক্ক হতে পারে? এবং একটা নৌকা কি মিস্ত্রি ছাড়া তৈরি হতে পারে? একটা নৌকা কি মাঝি ছাড়া মানুষ আনা নেওয়া করতে পারে? আরে এটা তো সম্ভব না, এটা তো বেকুবের কথা। এই কথা যখন বললেন, ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, এই নাস্তিক, যদি একটা গাছ নিজে মাঝে তক্তা হতে না পারে, একটা নৌকা যদি মাঝি ছাড়া মানুষ এপার থেকে ওপারে আনা নেওয়া করতে না পারে, এটা যদি সম্ভব না হয়, তাহলে এই সারা পৃথিবী কি মিস্ত্রি ছাড়া এমনি তৈরি হয়েছে? অর্থাৎ এই পৃথিবীর একটা মিস্ত্রি নাই, একটা সৃষ্টি নাই, অর্থাৎ যিনি সৃষ্টি করেছেন উনি তো আমার আল্লাহ। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। এক আওয়াজে, একটি কথায় নাস্তিক কি হয়ে গেল? ফিল হয়ে গেল। নাস্তিক বলল, আমি আর মোনাজারা করব না, আমি আর তর্ক বিতর্কের অনুষ্ঠান করব না। তো কি করবা? অর্থাৎ আপনি আমাকে কলমা পড়াইয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইমাম আযম আবু হানিফা এই শাবান মাসের পনেরো তারিখ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা যেমন তেমন ইমামের অনুসরণ করি না, আমরা হানাফি মাযহাবের অনুসারী। আমরা যেভাবে নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার আমরা আদায় করি, ওগুলো সবগুলো সুলসিলা বিশ্লেষণ করে ইমাম আযম আবু হানিফা আমাদেরকে উপহার দিয়েছেন হায়াতুন নবীর হাদিস এবং আল্লাহ পাকের কোরআন থেকে গবেষণা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিব হর কেশকে মুস্তাফা সামান ওস বারে বার দর গোশাই দামান ওস সালাতুনিয়া। সময় আর দশ মিনিট আছে, এই সময়ের মধ্যে আরেকটা কথা বলতে পারেন কিনা দেখি। এটা বললাম, আমরা মাযহাব হানাফি মাযহাবের অনুসরণ করি। আমাদের ইমাম এই চাঁদের মধ্যে ইন্তেকাল করেছেন, হ্যাঁ, তাহলে আমাদের উপর একটা হক আছে, ঠিক না? হকটা আদায় করলাম, আপনারা শুনলেন। গত জুমার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, শাবানের হাদিস নিয়ে আলোচনা করতে করতে টাইম শেষ। আয়াতে কারিমা পড়েছিলাম, রব বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা।